Oh so hey guys, good morning. আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সো অনেক দিন পর ভিডিও করছি, তার পিছনে কারণ একটাই, কি বলবো গাইজ, এই কাজের পারপাসে এতটাই বিজি ছিলাম যে কিছু বলার নেই। তো যাই হোক, এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, ঠিক আছে, কলেজ যাওয়ার উদ্দেশ্যে। তারপরে এখন তার কলেজ হবে না, কেননা এখন বাজে 10:31, ঠিক আছে। আর আমাদের কলেজ 10টা থেকে, মানে আমাদের যে ক্লাস আছে 10টা থেকে স্টার্ট হয়ে যায়। তো যাই হোক, এখন যাবো এরকম নর্মাল ঘুরতে, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করতে। আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেল কলেজ যাওয়া হয় না, ঠিক আছে।
A few minutes later.
So guys finally পৌঁছে তো গেলাম, বাট লিজার জন্য এখন ওয়েট করতে হবে, ঠিক আছে, কেননা ও আসছে। সো ও পরে বাসে ধরবে, আমি যে বাসে ছিলাম তো সে বাসটায় এতই পরিমাণে ভিড় ছিল যে কিছু বলার নেই, ঠিক আছে। সো that's why ও আর এই বাসটায় চাপলো না, দেন সেকেন্ড যে বাসটা আছে ওই বাসটায় ও চাপছে, ঠিক আছে। তো দেখা যাক যে ও কখন আসে। আর তোমাদেরকে গাইজ যে কথাগুলো বলবো বলছিলাম সেটা হচ্ছে গাইজ, এই সময়টা না প্রত্যেকটা ছেলেদের মধ্যেই আসে, ঠিক আছে। এই যে সময়টা, এই 18 বয়স যখনই পেরিয়ে যাবে না, তখনই একটা মাথায় গাইজ টেনশন আসবে অটোমেটিক, যে ফ্যামিলির জন্য কিছু করতে হবে, মা বাবার জন্য কিছু করতে হবে, ঠিক আছে। তারপর তো গাইজ নিজের প্যাশন আর ড্রিমস রয়েছেই। তো এই সব গাইজ করতে করতে না, মানে কখন যে তোমার টাইমটা পেরিয়ে যাবে যে তুমি কখনো বুঝতেই পারবে না। আর এখন তো গাইজ সব দিক থেকে বেশিরভাগ চাই টাকা, তাই না? তো গাইজ এই কিছুদিন আমি কাজে বিজি ছিলাম, ঠিক আছে। সো that's why আমি আর ব্লগে খুব একটা মন দিতে পারিনি, খুবই গাইজ খারাপ লাগছে সত্যি তো বলতে। TDB College গিয়েছিলাম কয়েকদিন আগে, প্রোগ্রাম ছিল, ওকে। তো তারপর থেকে আসার পর থেকে একটু ডিপ্রেসড ফিল লাগছে ভাই, মানে কি বলবো আর। I think তোমরা আমার ইনস্টাগ্রামে দেখেছোই। গাইজ বলতে বলতে তো ফাইনালি চলে এলো ভাই, দেখতে পাচ্ছ ভাই, দেখো বলতে বলতে চলে এলো ভাই। কেমন আছিস রে? অনেকদিন পর, ঠিক আছে, লিজার সঙ্গে দেখা প্রায় এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ বেশি না
হ্যাঁ, এরকম।
হয়ে যাক।
আরে কি আংটি রে, হাতে লেগে গেল।
কারুরই কথা বুঝতে পারছি না আমি কি টপিকে কথা বলছি।
আমার তুলিস না রে। এ শুন না, ইয়া করে দিবি অল্প।
वो तो बहुत बच्चा है।
শুন, ইয়া করে দিবি আমাকে অল্প। এই কি বলে নোকে কি করে ডিল করে ফটো ফটো
हेलो गाइस, तो आप देख सकते हैं
বিশাল আমার ডাকলাম, আমাকে ভিডিও বানাতে যায় না, এটা মাথা কাটা বিশাল মামা রে।
এমনি
আজও বন্ধু পেয়েছি রে সত্যি। হাট হাট।
ये भगवान क्या जुल्म है।
সো গাইস বেসিক্যালি ব্যাপারটা এটাই হয়েছে যে কয়েকজন বান্ধবীরা বাড়ি চলে গেল, ঠিক আছে। ওই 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 দূরে দেখতে পাচ্ছ গাইস, হ্যাঁ ওই যাচ্ছে। আর আজ কিন্তু আমাদের সিনিয়র চলে এসেছে তুষারদা।
আমার কলেজ আছে।
তুষারদা ক্যাম্পে গেছিলো, সো that's why আমার সঙ্গে আর দেখা করা হয়নি আর কি।
বল।
সো এক সপ্তাহ দেড় সপ্তাহ বাদে কিন্তু আসছে ফাইনালি কলেজ।
ঠিক আছে। হ্যাঁ, কি কালার ড্রেস পরে বললি তুই?
আজকে কিন্তু এলো ক্যাম্প থেকে, ঠিক আছে। সো ফাইনালি দেখা হয়ে গেল।
2 hours later.
So guys finally অনেকক্ষণ বাদে, ঠিক আছে, এখন প্রায় 2টো বাজে দেখতে পাচ্ছ। এখন আমরা বেরোলাম কলেজ থেকে। এই সাইডে রয়েছে আমাদের কলেজ, পিয়ার রাস্তা কলেজ। আর তোমাদেরকে যে কথাগুলো বলবো ভাবলাম সে কথাগুলো শেয়ার করা হয়নি, তো যাই হোক ওটা পরে তোমাদেরকে শেয়ার করবো। তোমাদেরকে একটু শেয়ার করলাম I think সকাল দিকে, ওকে। তো যাই হোক এখন আমি ভাবছি যাবো আসানসোলের সবল মেলা বসেছে, ঠিক আছে, ওই হটন রোডের কাছে। তো চলো এখন ওইখানে যাবো, মেলা দেখবো। আর এই ছুটিয়া বান্ধবীগুলো রয়েছে, এদের সঙ্গে ঘোরাঘুরি করবো, ব্যাস আর কি। এই রয়েছে দেখতে পাচ্ছ, ওই দুটো রয়েছে আসছে। তো চলো এখন যাবো ওদের সাথে, না কী করি সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। অবশ্যই তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এখন পর্যন্ত কিন্তু কিছু খাইনি, তো এই জন্যে কিন্তু হয়তো ভয়েস তোমরা একটু কম পাচ্ছ। না না এ বাসিং যাবি?
A few moments later.
তো বন্ধুরা এই মুহূর্তে আমরা আসানসোল বাজারে প্রবেশ করে গেছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আসানসোল বাজার। তোমরা I think জানোই কম বেশি, তাই না? আর লিটারেলি কি বলো, কলেজে এতটাই মস্তি হলো যে আমি ওই মানে ভাবনা চিন্তা করে ভুলে গেলাম, ঠিক আছে। মানে বন্ধুর সঙ্গে থাকার কাছে এটাই হবে, ঠিক আছে, হাসি মস্তি আর কি কিস্তি, ব্যাস। আমি একাই আর বাদ বাকি সব কিন্তু ফিমেল, ওকে। তাতেও আলাদা লেভেলের মাস্তি হলো।
1 hour later.
কি বলবো গাইজ, এত পরিমাণে খিদে লেগেছিলো যে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছিলাম না। তারপর একটা ওই কুরকুরে প্যাকেট কিনে মানে কুরকুরে খেয়ে আমি আমরা তিনজন, দেখতে পাচ্ছি এখানে লিজা আছে আর মনীষা আছে, তো আমরা তিনজন ওই কুরকুরে খেয়েই এখন যাচ্ছি সাবলা মেলা, ঠিক আছে। আর অনেকজনকে জিজ্ঞেস করলাম ভাই কী করবো ভাই, ফার্স্ট টাইম কিন্তু সাবলা মেলা আসছি। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো সাবলা মেলার কিছু ভিউ।
ও ভাই সাহেব, ফার্স্ট টাইম গাইস সাবলা মেলা। ও ভাই সাহেব, এন্ট্রেন্সটা ভালো করেছে তো ভাই। আর গাইস এদিকে কিন্তু টুনি বাল্ব দেওয়া আছে, ঠিক আছে? রাতের বেলা এলে তোমরা বুঝতে পারবে, এখন হয়তো দিনের বেলায় বুঝতে পারছো না। আর এই দেখতে পাচ্ছ সাইড সাইডে কিন্তু অনেকগুলো স্টল লাগানো হয়েছে। আর এই সাইডে মানে মেন স্টেজ, এই স্টেজেও কিন্তু প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। সো গাইস দেখতে পাচ্ছ মেলার একদম মাঝখানে কিন্তু এরকম একটা স্টেজ করা রয়েছে। আর এইদিকে একটা তিরপল দিয়ে একটা বাসের স্ট্রাকচার রয়েছে, যা প্রত্যেক মানুষজন এসে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে এতদিন, ঠিক আছে, তো প্রত্যেক দিন যেমন এসে পরে এখানে বসে সাংস্কৃতিক অনুষ্ঠানের মজা নিতে পারে। সো that's why এইখানে অনেকগুলো চেয়ার কিন্তু আপাতত রয়েছে, দেখতে পাচ্ছ। সো গাইস তোমাদের বলে দিই যে এই মেলা এই দুপুর 3টে থেকে খুলে যাচ্ছে, এখন প্রায় বাজে ঘড়ি কাটায় 3টা বেজে 10 মিনিট, ঠিক আছে? এই মেলা 3টে থেকে শুরু হয়ে যাচ্ছে আর রাত্রি 9টা অবধি কিন্তু চলবে এই মেলা। তো গাইজ অনেকক্ষণ আগে আমি দোকান পৌঁছে গেছি, ঠিক আছে? আর ভিডিওটা এতক্ষণ আমি কন্টিনিউ করিনি, তার পিছনে একটাই কারণ, এতই পরিমাণে কাস্টমার ছিল আর এতগুলো কাস্টমারকে হ্যান্ডেল করা গাইজ চারটিখানি ব্যাপার নয়, ঠিক আছে? সো that's why আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন করছি, এখন ঘড়ি কাটায় ঠিক বাজে 8টা বেজে 42 মিনিট, দেখতে পাচ্ছ। এখানে আমাদের খোকনদা আছে, ঠিক আছে, চিফ ম্যানেজার, ছোটোখাটো ম্যানেজার। এখানে আছে সৌরভ, সৌরভ পাশি ড্যান্সার, সিং, সরি গাইজ,
এবারে আমাদের দোকান ক্লোজিং হবে।
দোকান ক্লোজিং হবে, কারণ বুঝতে পারছো ঘরে এখন বউ ছেলে বাচ্চা রয়েছে খোকনদার, ঠিক আছে।
पागल पागल हैं थोड़े बादल, बादल हैं दोनों खुल के पर से भीगे आ जरा। पहले भी मैं तुमसे मिला हूँ।
ও সো গাইজ কিছুক্ষণ আগে আমার ছুটি হলো দোকান থেকে। সো এখন ঘড়ি কাটায় ঠিক বাজে 9টা বেজে 24 মিনিট, দেখতে পাচ্ছ। আর আজকে সাইকেল নিয়ে নি ভাই, তো এই জন্যই আমার কিন্তু এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে বাড়ি। ও এরকমভাবে গাইজ চলছি, ঠিক আছে, মানে এরকমভাবে আমার দিন কেটে যাচ্ছে গাইজ, ঠিক আছে। একদিকে আমার ড্রিম, আমার স্বপ্ন, আমার প্যাশন, আর একদিকে রয়েছে এই যে 18 বছর বয়স হয়েছে, ঠিক আছে, তো এটার দায়িত্ব। সো এই দুটো জিনিসকে আমি ঠিকঠাক সামঞ্জস্য করে নিচ্ছি, ঠিকঠাক আমি চালিয়ে নিচ্ছি, ওকে। সেরকম খুব একটা ডিফারেন্ট আসেনি বা খুব একটা প্রবলেম হয়নি। হ্যাঁ, প্রবলেম এটাই হচ্ছে যে ব্লগ আমি ঠিকঠাক দিতে পারছি না, ঠিকঠাক টাইমে দিতে পারছি না। সো যাই হোক, আশা করি নেক্সট টাইম আরও ভালোভাবে দিতে পারবো। সো তোমাদেরকে আমি এখন থেকে একটা কথা জানিয়ে দিতে চাই যে আর কয়েকদিন পর তো couples ডে, মানে couples দের জন্য দিনগুলো, তাই না? সো আমরা সিঙ্গেল ভাই, আমাদের জন্য ওইসব কোনো ডে না, ঠিক আছে? সো I think তোমরা বুঝে গেছো যে আমি কোন কথাটা বলতে চাইছি। 7 তারিখ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে propose day, rose day, kiss day, হ্যান ত্যান অনেক কিছু স্টার্ট হয়ে যাচ্ছে, অনেক ডে স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো আমি ভাবছি এই যে কয়েকটা দিন রয়েছে, এই যে couples দের জন্য দিনগুলো রয়েছে, এগুলো আমি সেলিব্রেশন করবো। না না গাইস, কোনো মেয়ের সাথে না, তোমাদের সাথে। তোমার সাথে এবার তোমরা বলবে কী করো ভাই, তো তোমাদের কাছে আমি জানিয়ে রাখি, আমি সেই দিনগুলো বাড়ি থেকে বেরোবো, এমনকি রিয়াকশান নেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগ আসবে, ঠিক আছে? সেই সময় ব্লগ আসবে, তোমরা সেই সময় দেখতে পাবে। আমি আর মানে সাসপেন্সটাকে না ভাঙতে চাইছি না, ঠিক আছে? সাসপেন্সটা ভাঙলে কিন্তু স্পয়েল হয়ে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না নেক্সট টাইম তোমরা যখন ভিডিও দেখবে। সো যাই হোক, তোমাদের ভালোবাসায় আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ জানি ভিডিও দিতে পারছি না গাইস, আমি একটা তোমাদের কথা জানিয়ে রাখি, আমি কিন্তু আগেরকার মতো আর ল্যাদ খাচ্ছি না ভাই, ঠিক আছে? কাজ করছি। সো যাই হোক, তোমাদেরকে অনেক কিছু কথা শেয়ার করলাম এই ভিডিওতে। I hope আজকের ভিডিও তোমার সকলের ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন সকাল ঠিক 8টার সময়। তুমি সব ভালো থাকো, সুস্থ অ্যান্ড গাইস, টাটা।